সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা পিঠা বাজছে। পিঠা ভাজার কারণ কি, আজকে বাসায় মেয়ে এসেছে, মেয়ের শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, মেয়ের জামাই আসবে, যার কারণে এত এত আয়োজন।
তো চলেন শুরু করা যাক। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম সবাইকে। তো সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। ঘুম থেকে ওঠার পরে দেখি বাবা বাসায় নেই, মুস্কানকে নিয়ে বের হয়। তো প্রতিদিনেরই কাজ, আমি যতদিন বাবার বাড়িতে থাকি বাবা মুস্কানকে নিয়ে সকাল একটু বের হয়। তো হাঁটাহাঁটি করে, হোটেল থেকে নাস্তা করে আসে, মানে যা পারে আর কি হাবিজাবি খাইয়ে নিয়ে আসে। তো আজকে আবার বাবা আমাদের বাসা থেকে খিলক্ষেতটা একটু তুলনামূলক দূরে, 20 টাকা গাড়ি ভাড়া লাগে যেতে, তাহলে বুঝতেই পারছেন দূরত্বটা কতটুকু।
তো নাতিকে নিয়ে বাবা খিলক্ষেত থেকে নাস্তা করে আসলো, সাথে আমাদের সবার জন্য নাস্তা কিনে নিয়ে আসলো। তো খিলক্ষেত থেকে বাবা এই কাজটা আগে প্রায় প্রায় করতো, এখন তেমন একটা করা হয় না কাজের ব্যস্ততার জন্য। দেন দেখা যায় যে সকাল সকাল বাসাতেই রান্নাবান্না করে ফেলে মা, যার কারণে আর কিনে আনা হয় না। তো এই তো আজকে সকাল সকাল নাস্তা কিনে আনলো, মিষ্টি কিনে আনলো, ডাল কিনে আনলো, আর সাথে ছিল হালুয়া আর কিছু পরোটা।
তো এগুলো দিয়ে আজকে সকালের নাস্তাটা বাড়ির সবাই সেরে নিব। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হালুয়া আর
ডাল বোনা। মিষ্টিটা বেশি মিষ্টির কারণে এত একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, সকালে নাস্তা সেরে মা পিঠা ভেজে দিচ্ছিল আর আমি পিঠাতে শিরা দিয়ে দিচ্ছিলাম। তো সবচেয়ে সহজ কাজ, কিন্তু ভালোই লাগে। তো এবারের ঈদ যাওয়া অনেক দিন হয়ে গেলো, একটা পিঠাও খাওয়া হয়নি। তো আমরা যেহেতু মেয়েরা আসিনি আমার মার বাড়িতে বেড়াতে, তো আমার বোনও আসা হয়নি, আমিও আসিনি, যার কারণে আমার পিঠাও ভাজেনি। তো আজকে যেহেতু মেয়ের ছোটোটাও আসবে, আমিও আসলাম, এর জন্য মা পিঠা ভাজতে বসলো, যেহেতু আবার দুপুরে মেহমানও আসছে। এই পিঠাগুলো সাথে সাথে ভেজে খাওয়ার মজাই আলাদা, একটা মচমচে ভাব থাকে। আর এগুলো ভেজে 2-3 দিন যাওয়ার পরই না কেমন জানি একটা মানে চিমসে যায়, তেমন একটা মজা লাগে না। তো সাথে সাথেটাই বেশি মজা লাগে। আর আমরা প্রতিদিনই এরকম করি, সবসময় মানে অল্প অল্প করে ভাজা হয়। তো 2-3 দিনে যাতে খাওয়া শেষ হয়ে যায় এই পরিমাণ করে ভাজা হয়। আর আমাদের পরিবারের একদম ছোট পরিবারের মানুষ নেই বললেই চলে। দুই মেয়ে শ্বশুরবাড়িতে থাকলে দেখা যায় মা, বাবা আর আমার ছোট বোন, তাহলে বুঝতেই পারছেন মানে যাই আমাদের রান্না বান্না করা হোক, যাই করা হোক না কেন, সবই কিন্তু থেকে যায়, যার কারণে সব কিছু আমাদের অল্প অল্প করে করতে হয়। তো এই যে যার কারণে এই তো এই এক বাটি পিঠা ভাজা হয়েছে, এই কয়টাই আর ভাজবে না। এইটা 2-3 দিন খাওয়ার পর শেষ হলে দেন আবার ভাজবে, কারণ ওই যে মচমচে ভাবটা নষ্ট হয়ে যায়, যার কারণে এভাবেই মানে সবসময় করা হয় আর কি। তো এই তো আমি সবগুলো পিঠাতে এক এক করে মিঠাই শিরা দিয়ে নিচ্ছিলাম। মা ঈদের জন্য ঈদের আগেই এই পিঠাগুলো বানিয়ে নিয়েছে। তো আমরা কিন্তু এক বোনও সাহায্য করি নাই এই পিঠাগুলো বানানোর জন্য।
ফুল পিঠাটা মা মানুষ দিয়ে বানায়, আর পাথার পিঠা আর এই শিরিষের পিঠাগুলো মা নিজেই একা একা ঘরে বসে বানায়, মেয়েদের জন্য বানিয়ে রাখে, মেয়েরা আসবে খাবে বলে। তো পিঠা ভাজা শেষে মা দুপুরের জন্য রান্নাবান্নার প্রস্তুতি নেয়, এমনকি একা একা সব রান্নাবান্নাও শেষ করে ফেলে। এখন হচ্ছে অফ ক্যামেরায় রান্নাবান্না শেষে যখন দুপুরে ওরা একসাথে খেতে বসেছে তখনকার একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো আপনারা কি চিনতে পাচ্ছেন ওই আমার বোনের পাশে বসা মেয়েটাকে?
কিছুদিন আগে আমার চ্যানেলে বা প্রোফাইলে যে বিয়ের ভিডিওগুলো দেখেছেন সেই নতুন বউটা। তো নতুন বউ এসেছে, জামাইটা আসেনি, জামাইটা নাকি সুইমিং পুলে সুইমিং করছে।
তো একটু পর আসবে, তাই ওনাদের খেতে দিয়ে দেওয়া হয়েছে। সবাই একসাথে বসে খাচ্ছে, আর আমরা ফ্যামিলির মানুষ এখনও কেউ খাইনি। ওনাদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে দেন খাবো, এটাই তো নিয়ম, তাই না?
নতুন বউ আগে আর কখনো আমাদের বাসায় আসেনি, আজকেই ফার্স্ট। আর ও ওর জামার জন্য হয়তো বা অপেক্ষা করছে, একটু পরই আসবে। তো দেখা যায় পরে আর ওর হাজব্যান্ড আসার পর আমি আর ভিডিওটা করিনি, যার কারণে দেখাতেও পারিনি। এই তো আমার বোনের শাশুড়ি শ্বশুর আর সাথে ছিল দেওর, ওর ননদটাও আসেনি, বাড়ি যেহেতু একেবারেই ফাঁকা, যার কারণে ওর ননদ আসেনি। তো অফ ক্যামেরায় ওনারা ওনাদের সব খাওয়া দাওয়া শেষ করেছে। পর আমরা পাশের ঘরে আবার আমরা ফ্যামিলির সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আমার হাজব্যান্ডও কিন্তু এসেছে। তো আজকে বাড়ি ছিল শুক্রবার, শুক্রবারের সারাদিনের করা এই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো দেখেন, আমি বসলে আবার একদম সব পাতিল পাতিল নিয়ে সব বসে পড়ি, কারণ বেড়ে নেওয়ার সময় নাই। অলরেডি ওরা যে প্লেট বাটিতে খেয়েছে এগুলো মা ধুয়ে ফেলেছে, আর আমি এক্সট্রা করে চাচ্ছি না যে বাটিতে নিয়ে আবার মানে প্লেট বাসনগুলো নষ্ট করব। আমি সবসময় চেষ্টা করি পাতিল নিয়ে বসে পড়ার জন্য, এখান থেকে যা লাগে তাই নিব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা রোস্ট নিয়েছি, এই রোস্ট দিয়ে এই সবগুলো পোলা ভাত খাওয়া শেষ হয়ে গেলে আমার খাওয়া শেষ। আমি কখনোই গরুর মাংস খাই না পোলা ভাত দিই, কেন জানি আসলে খেতেই পারি না। তো মেহমানরা আসার সময় 4 কেজি মিষ্টি নিয়ে আসে, সেখান থেকে একটা বাক্স ফ্রিজে রেখে দিয়ে আরেকটা বাক্স নিয়ে এসেছি। তো এখান থেকে দেখলাম দুই বক্সেই মিষ্টি, উপরটাতেও মিষ্টি দেখলাম, এটাতেও মিষ্টি দেখলাম, যার কারণে
এক বক্সটা নিয়ে নিলাম। তো এটা খুলেছি ওদের সামনে দিব বলে, তো ওনাদের সামনে দেওয়ার আগে আমি নিজেই একটা টেস্ট করে ফেলছিলাম। আর এই ভিডিওটা করছিলাম মুস্কানের বাবা, বলতেছে যে আমি পাশে আছি তোমার জামাই, তুমি আমাকে একটা মুখে না দিয়ে নিজেই খেয়ে ফেলতেছিলা। তো এটা বলার পর পর আমি আবার ওকে সাধলাম, ও খাবে না বললো। তো এখানে সাদা আর কালো মিক্স করা ছিল মিষ্টি। তো আমার বোনের আবার অনেক পছন্দ সাদা মিষ্টি, তো এখানে সার্ভ করার জন্য মিষ্টিটা খুলে নিলাম। আর আমরা বাসায় রান্না করেছি সেমাই, তো সেমাইটাও আবার বেড়ে নিয়েছি ওদের সামনে দিব বলে। এর মধ্যে আমার বোনের শ্বশুর হাঁটতে হাঁটতে দোকানে চলে গেছে, যেহেতু আমার বাড়িটা একদম বাজারের পাশে, তো উনি আসলে আবার দেওয়া হবে। তো মিষ্টি, সেমাই আর সাথে পিঠাও ওনাদের সামনে বিকেলের নাস্তা হিসেবে দেওয়া হয়েছে। তো ওনারা নাস্তা করে বাসায় চলে গেল। তো আমাদের বাসা থেকে আমার বোনের বাসা যেহেতু খুবই কাছাকাছি, চলে গেছে। তো আমার বোনের শ্বশুরবাড়ির লোকজন চলে যাওয়ার পর আমি আর আমার ছোট বোন যাচ্ছি একটু খিলক্ষেতে। আমার বোনের কিছু ছোটোখাটো টুকটাক কিছু জিনিস কেনার ছিল, তো ও ওর কেনাকাটা শেষে আমি এখানে এসেছি একটা বার্গার নেওয়ার জন্য। এখান থেকে বার্গার নিয়ে মানে আমি অনেকবার ট্রাই করেছি, আমার কাছে ভালোই লাগে। তো শপিং মলে যেয়ে আর ভিডিওটা অন করতে মনে নেই, আসলে আমি মাঝে মাঝে ভুলে যাই আমি যে একটু টুকটাক ভিডিও করি। তো যাই হোক, কোনো ব্যাপার না, যেহেতু বোনের জিনিসপত্র কেনার ছিল তাই আর আমার জন্য কিছু তেমন কিছু কিনিনি আর ভিডিও করিনি। তো আমার ফোনের স্ক্রিনটা খুবই প্রবলেম করছিল।
মুস্কান ফোনটাকে প্রতিদিন 10-12 বার করে ফেলতে ফেলতে এখন মোবাইলের গ্লাসটা একেবারেই ফেটে গেছে। মুস্কানের বাবাকে অনেক জোর করলাম, আসবে না বলে দিয়েছে, কালকে আসবে, কারণ ও খাওয়া দাওয়া করে খুবই ক্লান্ত, ওর শরীরটা নাকি খুবই টায়ার্ড, যার কারণে আমার সাথে আসেনি। তো এর জন্য আমি আর কিছু কেনাকাটাও করিনি, কারণ মুস্কানের বাবাকে নিয়ে এসে যা কেনাকাটা করব। আর এমনিতে আমাকে টাকা দিলে আমি কখনোই নিতে রাজি হয় না,
কারণ আমি সবসময় বলি মুস্কানের বাবার সাথে যাই, আমার যা লাগবে তুমি নিজের হাতে টাকা দিবে, আমি যা পছন্দ করি আমি পছন্দ করব, টাকা দিবে তুমি। তো আমাকে দেখা যাবে যে ও কিছু টাকা দিয়ে
আর ও আমাকে কিছু কিনে দিতে চাইবে না। আর ওকে সাথে করে নিয়ে গেলে আমি কি পছন্দ হলো না পছন্দ সবই কেনা হলো, আবার বিলটাও ও সাথে সাথে দিয়ে দিল। তো এর মধ্যে কিন্তু কোনো ঝামেলা নেই, যার কারণে সবসময় আমি এটাই করি। আর আমি যেহেতু এখন বাবার বাড়িতেই আছি, ভিডিওর মানে এডিট করে আপলোড দিতে এত আলসামি লাগে যা বলার বাহিরে, যার কারণে এত লেট লেট করে ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে। এত লেট করে আপলোড দিতে দিতে কবে জেনে ভিডিও দেওয়াটাই বাদ দিয়ে দেই। তো দেখা যাক কবে সেটা করি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।